এস এম সুইং সেন্টারের নামে লাইসেন্স বানিয়ে চলছে প্রতারণা। নিরীহ মানুষকে পণ্য দেওয়ার কথা বলে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। কে এই সুফিয়ান, তার বিস্তারিত আদ্যোপান্ত নিয়ে আসছে।
3 মাস শাহাবুদ্দিনের বাসায় থেকে বিশ্বাসঘাতকতা করল আবু সুফিয়ান। এস এম সুই সেন্টারের মালিক আবু সুফিয়ান। নামের আড়ালে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর প্রতারণা চক্রের অভিযোগ উঠেছে এস বাংলা নিউজের অনুসন্ধানে। ভুক্তভোগী বেল্লাল হোসেন বলেন,
আমি মোহাম্মদ বিলাল হোসেন, আমি মোহাম্মদ বিলাল হোসেন, আমি এমব্রয়ডারি ব্যবসা করি, সাথে ইসলামপুর আমার থ্রি পিসের দোকান, আমি হোলসেল মাল বিক্রি করি, থ্রি পিস বিক্রি করি। তো শাহাবুদ্দিনের সাথে যে ঘটনা ঘটছে, শাহাবুদ্দিন আসলে একটা মেশিন তো ভারী জিনিস, এটা তো মোবাইল না বা টাকা না পকেটে কইরা চিন্তা করে আমরা নিয়ে যাবো বা সব দেখা গেছে শাহাবুদ্দিন নিয়ে যাবো। যেই দিন শাহাবুদ্দিনের যে মেশিনটা দিছে সিকুয়েন্স কাটিং মেশিন, ওই দিন সারা রাত্র আমিও ছিলাম ওখানে। তো ওই শাহাবুদ্দিনের মেশিনের সাথে সাগর ভাইয়েরও মেশিন আসছিল। তো সাগর ভাইয়ের মেশিন যে কন্টেনারে আসছে, ওই কন্টেনারে শাহাবুদ্দিনের সিকুয়েন্স মেশিনটা আসছে। তো এই মেশিনটা সুফিয়ান আমাদের সামনেই শাহাবুদ্দিনকে বুঝিয়ে বুঝিয়ে দিছে। তো এখানে শাহাবুদ্দিন তো আসলে মেশিন চুরি করে নেয় নাই। হ্যাঁ, শাহাবুদ্দিনের নামে যেই মিথ্যা মামলা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট। এটা একটা কোনো চুরির জিনিস না যে একটা মেশিন 500-600 কেজি ওজনের, 1 টন ওজনের মেশিন এটা কেউ চুরি করে দেখা গেছে নিয়ে যাবে। আর সুফিয়ান তো আসলে একটা বাটপার। সুফিয়ান আমার সাথেও অনেক ই করছে। আমি সুফিয়ানের কাছে মেশিন আনার জন্য 15 লক্ষ টাকা দিয়েছি। তো এই 15 লক্ষ টাকা সুফিয়ান আমারে 75 দিনে মেশিন দেওয়ার কথা ছিল, 75 থেকে 90 দিন। কিন্তু সুফিয়ান আমারে মেশিন 90 দিনের জায়গায় আজকে কালকে পরশু করতে করতে আমার প্রায় 8-9 মাস ঘুরাইছে। তো আমার এই মেশিন দেয় নাই। তো একটা পর্যায়ে মেশিন না পাওয়ার কারণে আমি মানুষজন নিয়ে দেন দরবার কইরা তারপরে আমার এই 15 লক্ষ টাকা উদ্ধার করতে হয়েছে, 1 বছর লাগে। তো আসলে সুফিয়ান মেশিন ইম্পোর্টের নামে আসলে মানুষের সাথে চিটিং করে। ও আমাদেরকে মেশিন দেওয়ার কথা বলে আমাদের কাছ থেকে টাকা নিয়ে ও দেয়া গেছে এরকম বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিয়ে সবার সাথে চিটিং করে। সদরঘাট আনিস ভাই নামে এক লোক ইস্ট বেঙ্গল মার্কেটের, ওনার ফ্যাক্টরি গেন্ডারিয়া, তো ওনার কাছ থেকে 60 লক্ষ টাকা নিয়ে সুফিয়ান মেশিন দেয় নাই, এখনো মেশিন দেয় নাই। তো ওই লোকে সুফিয়ানের টাকা দিছে ব্যাংকে থেকে লোন কইরা, তো ওই লোকের 60 লক্ষ টাকা সুফিয়ান এখনো ঘুরাইতেছে। এ নিয়ে বিভিন্ন দরবার চলমান।
তো এখানে আসলে এই ধরনের যারা মেশিন মানুষকে দেওয়ার নামে ইম্পোর্ট লাইসেন্স করে, আসলে ওনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া সরকারের অতি জরুরি দরকার, যেন আমরা সাধারণ ব্যবসায়ীরা এই ধরনের মানুষের কাছে গিয়ে প্রতারিত না হই। ওনার কারণে আমি ব্যবসায় মিনিমাম 5 বছর পিছাইছি, আমার ব্যবসায়িক অনেক ক্ষতি হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এখন আমার একটা আবেদন, শাহাবুদ্দিনের নামে যে মামলাটা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট। হ্যাঁ, শাহাবুদ্দিনের মেশিন আমাদের সকলের সামনেই সুফিয়ান শাহাবুদ্দিনরে বুঝিয়ে দিছে। হ্যাঁ, তো এই শেষ ফিনিশিং আমার একটাই বক্তব্য থাকবে যে এই ধরনের ইম্পোর্টারদের লাইসেন্স বাতিল করা হোক, ওনাদের বিরুদ্ধে হ্যাঁ সরকার যেন আইনগত ব্যবস্থা নেয়, এটাই আমরা আশাবাদী করি।
বিল্লাল হোসেন অভিযোগ করেন, আবু সুফিয়ান মেশিন দেওয়ার নামে বিভিন্ন মানুষের সাথে চিটিং করে। অতি দ্রুত সুফিয়ানের লাইসেন্স বাতিল করে আইনের আওতায় আনা হোক। ইঞ্জিনিয়ার শাহাবুদ্দিন বলেন,
আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। আমি দীর্ঘদিন ধরে ইঞ্জিনিয়ার লাইনে কাজ করি। সেই কালীগঞ্জে অনেকদিন যাবত আছি। সুফিয়ানের লাগে একদিন আমার লাগে হঠাৎ করে পরিচয় হয়। পরিচয় হওয়ার কারণে সুফিয়ান মেশিন আনা বেচা কেনা বেচা করে। সুফিয়ান আমাকে বলে কি, ভাই আপনি আমার মেশিন বিক্রি করে দেন, মিটার হিসাবে আপনি একটা পার্সেন্টেজ দেওয়া হবে। তা আমি বললাম যে আমাকে পার্সেন্টেজ লাগবে না, আমার একটা কাটিং মেশিন আইনে তার সিকোয়েন্সে। সুফিয়ান রাজি হয়, সেই বলে আমার একটা কাটিং মেশিন আইনে দেবো। কাটিং মেশিন আনা দেওয়ার পরে চারটে মেশিন আমি বিক্রি করে দিচ্ছি। ওর আমি চারটে মেশিন বিক্রি করে দেওয়ার পরে দেখলাম যে ও মানুষের কাছে বিভিন্ন জনের কাছে টাকা পয়সা নিয়েই মনে করেন উদা হয়ে যায়, মানুষের সাথে গ্যাঞ্জাম, যার কাছ দিয়ে টাকা নেয় সে তার সাথে প্রতারণা করে। তখন যে এই জিনিসটা যখন আমি দেখি, তখন আস্তে করে আমি সরে গেছি ওর সাথে। যখন ওর সাথে আমি সরে গেছি, সরে যাওয়ার পরে আমার নামে এই মিশিংয়ের একটা মামলা দিয়ে দেয়, চুরি মামলা, এই আর চাঁদাবাজি একটা মামলা আমার দিয়ে দেয়। কিন্তু এটা কোনো প্রমাণিত হয় নাই, আর কোনো প্রমাণ আপনারা এই সবাই দেখেন যে এটা কোনো প্রমাণ আছে কিনা। প্রমাণ কেউ যদি প্রমাণ করতে পারে যে শাস্তি আমি এটা মেনে নিই। তেলঘাট থেকে ওর লাগে আমার লাগে পরিচয়, এমনকি ওর লাগে পরিচয় হওয়ার পরে এই যে রেজাউলের গ্যাঞ্জাম হওয়ার পরে তারপরও কোথাও যাওয়ার জায়গার কোনো ই নেই, যেখানে যায় এই নিয়ে মানুষ এই করে। তার লাস্ট ওরে আমার 3 মাস আমার বাসায় রাখছে। যেদিন ও মামলা করে আয়, জিডি করে আয় থানায়, সেদিন জিডি করে আইসে আমার বাসায় ঘুমায়, পরের দিন সকালবেলা আমার এই থানায় দিয়ে ফোন দেয়।
আবু সুফিয়ান 3 মাস শাহাবুদ্দিনের বাসায় অবস্থান করেন। এ সময়ের মধ্যে আবু সুফিয়ান নিজেকে একজন বড় ব্যবসায়ী ও লাইসেন্সধারী শিল্প উদ্যোক্তা হিসেবে উপস্থাপনা করেন। শাহাবুদ্দিনকে প্রস্তাব দেন তার মিডিয়া ও টেকনিক্যাল প্রতিনিধি হিসেবে কাজ করার।
সরল বিশ্বাসে শাহাবুদ্দিন সেই প্রস্তাবে রাজি হয়ে যান। আবু সুফিয়ানের কথায় আশ্বস্ত হয়ে শাহাবুদ্দিনকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রামে। চট্টগ্রামে গিয়ে শাহাবুদ্দিন বুঝতে পারেন তিনি একটি প্রতারণার ফাঁদে পা দিয়েছেন। সত্য বুঝতে পেরে শাহাবুদ্দিন আবু সুফিয়ানের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে এবং আলাদা হয়ে যান। কিন্তু এখানেই শেষ নয়, সম্পর্ক ছিন্ন করার পর শুরু হয় নতুন ষড়যন্ত্র। শাহাবুদ্দিনের বিরুদ্ধে দায়ের করা হয় মেশিন চুরি ও চাঁদাবাজি মিথ্যা মামলা। এস বাংলা নিউজের অনুসন্ধানে আরও আসে, এই মামলায় ২ নম্বর আসামি করা হয় সোহাগ নামের আরেক ব্যক্তিকে। এস বাংলা নিউজের অনুসন্ধানে দেখা যায় সোহাগের বিরুদ্ধে অভিযোগগুলো মিথ্যা। সোহাগ বলেন,
মোহাম্মদ সোহাগ, আমি এমব্রয়ডারি ব্যবসা করি। সুফিয়ানের কাছ থেকে একটা শাহাবুদ্দিন সিকোয়েন্স কাটিং মেশিন নিয়েছে, নিয়ে আমার ফ্লোরে রাখছিল। তাই ওই মেশিনটা সুফিয়ানের কাছ থেকে ওই মিডিয়া করতো, এর মাধ্যমে মিডিয়া করতো, এই জন্য মেশিনটা দিছিল, ওইটার মেমো দিছিল না। তাই সুফিয়ান ওই মেশিনের জন্য শাহাবুদ্দিন নামে একটা থানায় কমপ্লেন করে। ওই কমপ্লেন করার সময় আমি ওই যে মেশিনটা দিয়েছে এটা আমি জাগো সামনে দিয়েছে হ্যাগো কাছে জানতে যাই। হেরা বলে যে সুফিয়ান ওই মেশিনটা ওরে দিছে, মিডিয়া করছে এই কারণে। তাই ওইটা থানা গিয়ে সমাধান হয়। সমাধানের সময় থানায় যে সমাধান হয় ওই সমাধানে আমি সাক্ষী ছিলাম, ওই কাগজও আমার কাছে আছে। এবং ওই যে চাঁদা, ওই মেশিন চুরি এবং চাঁদাবাজি এই মামলা দিয়া ওই মামলার সাথে আমারও জড়াইয়া আমার সাথে আমারে হয়রানি করতেছে এবং মানহানি করতেছে। এবং ও একটা মেশিন এলসির ই কইরা লাইসেন্স কইরা মানুষের সাথে বাটপারি করতেছে। এরা ওর কাছ থেকে টাকা নিয়ে টাকা দিতেছে না। ওই পারে এক লোকের কাছ থেকে 60 লাখ টাকা নিছে, নিয়ে মেশিন দিতেছে না, বেড়ার লগে ইউ করতেছে না। আমার চড়াইলে এমব্রয়ডারি ব্যবসা করে, ওই লোকের একজনের কাছ থেকেও ও 12 লাখ টাকা নিয়ে তার 15 লাখ টাকা নিয়ে মেশিনও দেয় না, তারে আজ না কাল এইরকম ঘুরাইতেছে। আজকে প্রায় 9 মাস হয়ে গেছে। ও এই ধরনের একটা বাটপার এবং ওই মানুষের সাথে এই লাইসেন্স দেখাইয়ে চিটারি করে, ও একটা বড় চিটার। এবং আমারে ও হয়রানি করতেছে এই মামলার সাথে জড়াই। ও যে আমাদের এইরকম হয়রানি করতেছে, আমি এই মিডিয়ার মাধ্যমে এটার একটা সুষ্ঠু বিচার চাই।
ভুক্তভোগীরা বলেন, পাওনা টাকা চাইতে গেলে সুফিয়ানের নতুন কৌশল শুরু হয়। তখন তিনি আইনি হয়রানি, মিথ্যা মামলা এবং রাজনৈতিক অপপ্রচারের আশ্রয় নেন। এমনকি অভিযোগ রয়েছে, পাওনাদারদের বিরুদ্ধে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য দলের নাম ব্যবহার করে চাঁদাবাজির অভিযোগ দিয়ে ভয়ভীতি প্রদর্শন করে, যা সংশ্লিষ্ট দলের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করে।
বিএনপির প্রভাব দেখায়, তারা বিএনপির নেতা, রাজনৈতিকভাবে প্রভাব দেখাচ্ছে।
আর এক ভুক্তভোগী উজ্জ্বল বলেন,
সুফিয়ানের কাছ থেকে একটা মেশিন আনার জন্য টাকা দিয়েছিলাম, প্রায় আমার 9 মাস ঘুরে মেশিনটা দিছে।
মেশিন দিয়ে দিচ্ছে, আমার খুব হ্যারাসমেন্ট করছে এই মেশিনটা নিয়ে। সে আজকে দেয় কালকে দেয়, এ করতে করতে আমার একটা বছর নষ্ট করে ফেলাইছে। তাই যে আমার ফ্লোর ভাড়া ড্যামেজ হয়েছে, তার জন্য একটা মেশিন বিক্রি করে ফেলাইছি। চিন্তার জিনিস না, মেশিনটা হলো একটা ভারী জিনিস, আর এটা চিন্তা করার জিনিস না। এটা শুরুতেই এর মেশিনটা দিছিল। আমরা যত শুনছি থানায় এই ব্যাপারে থানায় উঠা অনেকে মীমাংসার জন্য বসা হয়েছিল, কয়েক জায়গায় বসছে এই ব্যাপারে শুনছি। মোবাইলে আমার কাছে একজন ফোনের মাধ্যমে আমার কাছে জানছে, তখন মোবাইলে যে যে প্রশ্ন করছে প্রশ্ন উত্তর দিচ্ছি। মূলত এটা চিন্তাই ছিল না।
এটা কি সুফিয়ান স্বইচ্ছায় শাহাবুদ্দিনকে দেওয়া হয়েছে, এটা আসলে আপনারা কি জানেন এবং দেখছেন?
হ্যাঁ জানি, কিন্তু লেনদেনের ক্ষেত্রে একটু ই হয়েছিল, লেনদেনের ক্ষেত্রে একটু ভেজাল হয়েছিল, কিন্তু স্বেচ্ছায় মেশিনটা দিছিল।
কিন্তু শাহাবুদ্দিন তো এই মেশিনটা চুরি এবং ছিনতাই করে নেয় নাই সুফিয়ানের কাছে।
এটা চিন্তার জিনিস না, একটা ইম্পোর্টের থেকে একটা মেশিন আসছে, এটা চিন্তা করার জিনিস না। আমাদের মেশিন দিছে, এই মেশিনটা কেউ চিন্তা করে নিতে পারবো? এটা পাতলা জিনিসটা পকেটে ভরে নিয়ে গেল।
আচ্ছা, আপনার সাথে যে সুফিয়ানের মেশিন দেওয়ার একটা লেনদেন হয়েছে, এটা কি আপনি কি আগে টাকা দিয়েছেন সুফিয়ানকে?
হ্যাঁ, আমি আগে টাকা দিছি।
কত টাকা দিয়েছিলেন?
প্রথম দিছিলাম আপনার 16 লক্ষ টাকা, এরপরে দিছিলাম 10 লক্ষ টাকা, এরপরে বাকি মেশিন আনার সময় বাকি টাকা দিয়ে মেশিন আনতে হয়েছে।
আচ্ছা, আমরা তো শুনলাম সুফিয়ান নাকি এরকম বহুত মানুষের কাছ থেকে টাকা আগে নিয়ে তারপর কাউরে মেশিন দেয় কাউরে দেয় না, এই বিষয়টা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ, এটা সত্য।
আসলে সুফিয়ানকে এরকম মানুষের সাথে প্রতারণা করে লাইসেন্স দেখিয়ে,
হ্যাঁ, এটা বর্তমানে করতেছে, একজনে মেশিন দিতেছে না। আমারটা তো অনেক দরবার করার পরে মেশিন পাইছি।
মানে আপনি স্বইচ্ছায় মেশিনটা পান নাই টাকা দেওয়ার পরে
না, সহজে পাইনি,
আপনার।
অনেক দরবার হয়েছে, এই না বিভিন্ন জায়গায় বসা হয়েছে, আর অফিসে বসছি, আমার অফিসে বসছি, এটা কয়েকবার বসছি, একবার না কয়েকবার।
আসলে তাহলে এটা বুঝতে পারলাম যে এই সুফিয়ান যে মানুষের কাছ থেকে টাকা নেয়, যার প্রভাব আছে তার মেশিন দেয়, যার প্রভাব নাই তাকে মেশিন দেয় না।
এই ধরনেরই।
যেমন আপনি অনেক দরবার করে তার কাছ থেকে মেশিনটা নিতে হইতে সহজে আপনাকে দেয় নাই, কিন্তু তার মানে সুফিয়ান টাকা তার কাছ থেকে নেই, যে তার কাছ থেকে জোর করে নিতে পারে সে নেয়, তার নালে টাকা মায়ের।
জি না, হয়েছে দাঁড়ায়। হ্যাঁ, এই পদ্ধতি।
এরকম অনেক মানুষের টাকাই তো সুফিয়ান নিয়েছে।
হ্যাঁ, আমার সাথে একজনের টাকা দিছিল আমার পাশেই, আমার একটা চাকরিতে, কিন্তু এর আজব মেশিনটা দেয় নাই।